মাত্র 150 টাকা খরচ করে ঘুরে আসতে পারবেন এরকম একটা রিসোর্ট, আবার সাথে রয়েছে ফ্রিতে কাশবন। সো গাইস, এই রিসোর্টটি কোন জেলায় অবস্থিত এবং কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কত টাকা খরচ, সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটিতে কত মজা করেছি। প্রথমে আপনাকে আসতে হবে যে কোনো জেলা থেকে নরসিংদী। নরসিংদী জেলায় এসে আপনাকে আসতে হবে যে কোনো অটো বা রিক্সা দিয়ে সাহেব প্রতাপ আসতে হবে। নরসিংদী থেকে সাহেব প্রতাপ আসতে আপনার 30 থেকে 50 টাকা খরচ হবে। সাহেব প্রতাপ এসে অটো বা রিক্সা দিয়ে আপনার নাগরিয়াকান্দি ব্রিজ যেতে হবে। নাগরিয়াকান্দি ব্রিজ যেতে প্রায় 50 থেকে 60 টাকা খরচ হতে পারে। সাহেব প্রতাপ থেকে নাগরিয়াকান্দি ব্রিজ যেতে সময় লাগবে প্রায় 20 থেকে 30 মিনিট। নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের আগে দেখতে পারবেন একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজটি পার হয়ে দেখতে পারবেন golden star park. Golden star পার্কের বাম পাশে মানে উত্তর দিকে 5 মিনিট হাঁটার পরেই দেখতে পারবেন কাশফুল। কাশফুলে যাওয়ার আগে আপনার ভেবেচিন্তে যেতে হবে, কারণ কাশফুলে একা একা গেলে আপনার সবকিছু রেখে দিতে পারে। কাশফুল বনে গেলে আপনাকে 3 থেকে 4 জন মিলে একসাথে যাবেন, না হলে আপনার সাথে যত কিছু আছে সবকিছু রেখে দেবে।
গার্লফ্রেন্ড লইলে মজা লইলে খালি সিবাত লিয়ে গেলাম বলে তো সেই ভিউ, সেই তোমার বউরা লইয়া আমি আমাকে দেখ লইলে সেই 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 একটা জায়গা।
ওরে অন বাসর ঘর করতাস।
হ্যালো গাইস, বউ হারাই আছি, অন বউ খুঁজে কাশফুল আয়া বউ হারাই আইছি। পাইছো পাইছো? হ্যাঁ পাই আইছি। হ্যাঁ হ্যাঁ ভিডিও করতে তো পাই আইছি, বউ পাই আইছি। না না সামনে পাই আইছি। দাও আনবো। হ্যাঁ কাশফুলের মাঝে দাও লইব।
কাশি কাশি এমনি একটা করে লইতে ভাই, ফুল আর নষ্ট হইতেছে। এমনি টান দিয়ে মাথা একটা করে ফুল নষ্ট হয়ে যেতেছে গা।
কি সুন্দর ফুললি ফুলি ফুলি নষ্ট করতে হবে। সুন্দর গাড়িও কারো আমি গাড়ি দেবো।
আমরা এমন একটা সময় আসছি যে কিনা প্রচুর রোদ, মানে এখন বাজে সময় হলো 4টার মতন বাজে বা 5টার মতন বাজে আর কি, এরকম সময় আমরা আসছি, মানে পুরা শরীর গাইমা গেঞ্জি সব ভিজে গেছে। তো একটা আইসক্রিম ওয়ালা মামা পাইলাম, মানে আইসক্রিম খেলাম, তিনজনে তিনটা আইসক্রিম খেলাম, একটু হালকা ঠান্ডা লাগছে। আপনারা যদি আসতে চান তাহলে এরকম দিন দেখে আসবেন না, কারণ এরকম রোদের দিনে আসলে আপনার শরীর পুরা মানে পুড়ে ছাই হয়ে যাবে আর কি। আমার শরীর গাইমা মানে পুরা গেঞ্জি ভিজে গেছে আর কি। আমরা প্রথমে কাশবনে এসে ছবি তুললাম এবং ভিডিও করলাম, এবং এখন আমরা যাচ্ছি মানে এই গোল্ডেন স্টার পার্কে, যেটা মানে নরসিংদী জেলার সবচেয়ে জনপ্রিয় park, golden star park. Nagriakandi golden star পার্কে কিভাবে ফ্রিতে ঘুরবেন? সো গাইস, নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে মানে কিছু কিছু অপশন আছে আপনি ফ্রিতে ঘুরতে পারবেন, মানে রাইড গুলার চড়তে গেলে টাকা লাগবে। এমনিতে ফ্রিতে আপনি যেসব পার্কগুলো মানে ঘুরে ঘুরে দেখতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। প্রথমে এসে দেখতে পারবেন চেয়ারম্যান পার্ক। চেয়ারম্যান পার্কে আপনি ফ্রিতে ঘুরতে পারবেন, চাইলে আপনি টিকিট কেটে রাইডগুলোও চড়তে পারেন। প্রত্যেকটা রাইডের টিকিট মূল্য 50 থেকে 100 টাকা রয়েছে। এক কথায় বলতে গেলে এই পার্কের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
এই পার্কে এসে আপনি নিজেই দেখতে পারবেন যে পার্কের সৌন্দর্য কি সৌন্দর্য, কি যে ভিউ একটা অসাধারণ দেখতে। যদি আপনি একটা সুন্দর অনুভূতি ফিল করতে চান তাহলে এই পার্কে আসতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা এই চেয়ারম্যান পার্ক। এই চেয়ারম্যান পার্কটিতে 10টির মতো রাইড রয়েছে। প্রত্যেকটা রাইডের মূল্য 20 থেকে 50 টাকা এবং 100 টাকা। আমরা এখন গোল্ডেন স্টার পার্কের সামনে থেকে ফ্রিতে ঘুরে আসবো। তো ফ্রিতে কিভাবে ঘুরে আসবেন আপনারা সেটাই দেখাবো। গোল্ডেন স্টার পার্কের সামনে আপনি অনেকগুলা রাইড দেখতে পারবেন। এই রাইডগুলোই চড়তে 100 টাকার মতন খরচ হতে পারে। আমরা এই পার্কে এবং কাশবনে প্রায় 4 ঘন্টার মতো ঘোরাঘুরি করছি। আপনারা যদি এই পার্কটি এবং কাশবন ঘুরে দেখতে চান তাহলে সকালে আসতে হবে। আমাদের হাতে সময় না থাকায় আমরা এই গোল্ডেন স্টার পার্কে ঢুকতে পারি নাই। গোল্ডেন স্টার পার্কের টিকিট মূল্য 100 টাকা। আমরা এখন বাসার দিকে রওনা দিয়ে দিলাম, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা রাত করতে চাই না। আমরা যদি আরো ঘুরতে চাই তাহলে আমাদের রাত 11টা 12টার মতন বাইরে যেতে পারে। আমরা বাসায় যেতে যেতে প্রায় 8টা বেজে গেল। আপনারা যদি আসতে চান তাহলে সকালে আসবেন, যদি বিকালে আসেন তাহলে পুরো পার্কটা ঘুরতে পারবেন না। আর যদি পুরো পার্কটা ঘুরতে না পারেন তাহলে মন মতো ঘোরার ফিলিংসটা কাটবে না। আমরা গিয়েছিলাম বিকাল 3টা বাজে, তারপরও আমাদের রাত হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ, এবং পেজটি ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।